নমস্কার, ডাক্তার প্রদীপ কুমার বিশ্বাস, HomeoClinic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো, আমরা জানি যে আঘাতে আর্নিকা যথেষ্ট ওষুধ, কিন্তু না, বহু রকম আঘাতে বহু রকম ওষুধ আছে, শুধু আর্নিকাই নয়, ক্ষেত্র বিশেষ অনেক রকম ওষুধ আছে, কিন্তু আমরা সেটা অনেকে জানি না। আমরা শুধু জানি যে আঘাত লাগলে আর্নিকা খেতে হবে, কোনো ওষুধ চলে না। সেই আঘাতের বিষয়ে কি কি মেডিসিন, কোন জায়গার আঘাতে কি সিমটমে কোন মেডিসিন দিতে হবে, প্রচুর রকমের শ্রেণীবিভাগ আছে। সেই বিষয়ে আপনাদের সামনে আমি কিছু বক্তব্য তুলে ধরছি আঘাতের সম্বন্ধে, যে আঘাতে কত রকম মেডিসিন প্রয়োগ করা যায় এবং কোন ধরনের আঘাতে কি কি মেডিসিন দিতে হবে, টোটাল সম্বন্ধে আপনাদের আমি একটা ভিডিও বলছি, যেটা আমার অভিজ্ঞতায় যেটা আছে সেগুলো আপনাদের সামনে এখন শেয়ার করছি আঘাতের বিষয়ের উপর। যেরকম আঘাত লাগিয়ে হিমাঙ্গ অবস্থা, হিমাঙ্গ অবস্থা মানে অচেতন অবস্থা। আঘাত লাগিয়ে কোনো জায়গায় আঘাত লাগিয়ে সে লোকটা অচেতন হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, কি দিতে হবে সেখানে? ক্যাম্পোরা, কোনো মারাত্মক আঘাত লাগার পর সে অজ্ঞান হয়ে গেছে, একটা মাত্র মেডিসিন ক্যাম্পোরা, সেখানে কিন্তু আর্নিকা চলবে না। ক্যাম্পোরা 30 পাওয়ার 2 ঘন্টা পর পর দিয়ে দেবেন। যদি বয়স্ক লোক হয় 30 পাওয়ার না দিয়ে 200 পাওয়ার দেবেন 2 ঘন্টা পর পর। আর যদি দেখা যাচ্ছে মারাত্মক অবস্থা হয়ে গেছে, তাহলে এখানে ক্যাম্পোরা আপনি 200 পাওয়ার দিয়ে দেবেন 1 ঘন্টা পর পর, পর পর 3টে 4টে ডোজ দেওয়ার পর দেখবেন যে সুস্থ হয়ে গেছে। তারপরে পরবর্তীতে এসে দেখতে হবে যে কি সিমটমের উপর কাজ করানো যায়, সেটা সিম্পাইটাম আসতে হবে, আসতে পারে, বা আর্নিকা আসতে পারে, রুটা আসতে পারে, বিভিন্ন রকম মেডিসিন আসতে পারে। কিন্তু প্রথম চান্স যখন হিমাঙ্গ অবস্থায় পড়বে, অজ্ঞান হয়ে পড়বে, তখন তাকে ক্যাম্পোরা দিতে হবে। ক্যাম্পোরা দেওয়ার পর যখন সে চোখ মেলাবে বা সুস্থ হয়ে যাবে, তখন তাকে মেডিসিন চেঞ্জ করতে হবে, যে কোন মেডিসিনই সে তার ব্যথা ট্যাথাগুলো ক্লিয়ার হবে। এটা মনে রাখতে হবে যে শুধুমাত্র যে ক্যাম্পোরা যে তার সমস্ত ব্যথা সেরে যাবে তা সারবে না, প্রথম চান্সে ক্যাম্পোরা দিয়ে তাকে সুস্থ করতে হবে, তারপরে তার মেডিসিন আলাদা আছে, সেগুলো দিলে রোগী সুস্থ হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে আঘাত লাগার পর কিছু উঠে যায়, খিঁচুনি মানে যাকে বলে মৃগী, আঘাত লাগার পরে মৃগীর ব্যায়াম মতন খিঁচুনি উঠতে থাকে, আক্ষেপ বা খিঁচুনি। এখানে কি কি ওষুধ দিতে হবে? হাইপেরিকাম, আর্নিকা, সিকিউটা ভিরাসা, এই তিনটি ওষুধ যথেষ্ট। অর্থাৎ আঘাত লাগার পর যদি তার খিঁচুনি উঠে যায়, সেক্ষেত্রে হাইপেরিকাম একটা ওষুধ আছে, আর্নিকা একটা ওষুধ আছে, প্লাস সিকিউটা ভিরোসা একটা ওষুধ আছে। প্রত্যেকটা মেডিসিন একসঙ্গে দেওয়া যাবে না, কিন্তু ক্ষেত্র বিশেষ দিতে হবে। যেখানে আর্নিকার ক্ষেত্র আসে সেখানে আর্নিকা দিতে হবে। আর্নিকা বেশিরভাগ মাসেলের উপর কাজ করে আর্নিকাটা, মনে রাখবেন কথাগুলো। আর হাইপেরিকামটা স্নায়ুর উপর কাজ করে, যেটা মাথায় আঘাত লাগলো হাইপেরিকাম, কোনো আঙুলে আঘাত লাগলো হাইপেরিকাম, পায়ের নখে আঘাত লাগলো হাইপেরিকাম, এটা মনে রাখবেন, হাড়ে আঘাত লাগলো হাইপেরিকাম। কিন্তু প্রথম চান্সে আর্নিকা তাকে দিতে হবে। আর্নিকা দেওয়ার পর যখন রোগীটা খিঁচুনিটা বন্ধ হয়ে যাবে, সুস্থতার দিকে এসে যাবে, তখন তাকে অন্য ওষুধ দিতে হবে, সেখানে ক্ষেত্র বিশেষ কোনটা আসে সেটা দিতে হবে। কিন্তু মনে রাখবেন, যখনই কোনো আঘাত লাগার পরে খিঁচুনি শুরু হয়ে যাবে, পরিস্থিতি বুঝে প্রথম চান্সে কিন্তু হাইপারিকামটা আসবে। খিঁচুনির একটা মাত্র মেডিসিন হাইপারিকাম, এটা মনে করবে। কিন্তু কোথায় আঘাত লাগাছে সেটা দেখতে হবে, তার মাসেল আঘাত লাগাছে না মাথায় আঘাত লাগাছে। সাধারণত মাথায় আঘাত লাগলে খিঁচুনিটা হয় বেশি, কারণ অত্যন্ত মারাত্মকভাবে আঘাত লাগে তো এতে খিঁচুনি এসে যায়। সেক্ষেত্রে হাইপারিকামটা বেস্ট ওষুধ। আর্নিকা যে বেস্ট ওষুধ না, আর্নিকাও দেখা যাচ্ছে মাথায় আঘাত লাগলো, মাসেল আঘাত লাগলো, সেক্ষেত্রে আর্নিকা দিতে হবে। যদি বয়স্ক লোক হয় 200 পাওয়ার দিতে হবে, বয়স কম হলে 30 পাওয়ার দিতে হবে। 30 পাওয়ার যদি দেই 2 ঘন্টা পর পর দিতে হবে। দেখবেন দুটো খাওয়ানোর পর তার জ্ঞান ফিরে গেছে এবং সে অনেকটা সুস্থ বোধ পারবে। অর্থাৎ ক্ষেত্র বিশেষ আমাদের ওষুধের চেঞ্জ হবে, জায়গা বিশেষ চেঞ্জ হবে, পরিস্থিতি বিশেষ চেঞ্জ হবে, সেগুলো সব কিছু জানতে হবে। তা নাহলে কিন্তু আন্দাজ আর্নিকায় দিয়ে দিলাম তাহলে কিন্তু কাজ হবে না, এটা মনে রাখতে হবে। কোন ক্ষেত্রে হাইপারিকাম চলে, কোন ক্ষেত্রে আর্নিকা চলে, কোন ক্ষেত্রে সিকুটা বিরসা চলে, এগুলো সব জানিয়ে ওষুধ দিতে হবে। যখন দেখা যাচ্ছে আর্নিকা হাইপারিকামে কাজ হচ্ছে না, তখন সিকুটা বিরসা দিতে হবে। আবার বেলিস পেরেনিস আছে একটা ওষুধ আছে, এটাও কিন্তু আঘাতে কাজ করে, কিন্তু অতদূর যাওয়া লাগে না। আর্নিকা এবং হাইপারিকাম যথেষ্ট। যদি সিকুটা বিরসা যদি সেরকম সিমটম আসে সেক্ষেত্রে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো রোগী, কোনো কোনো মানুষের আঘাত লাগার পর প্রস্রাব বন্ধ হয়ে যায়, এটা কিন্তু হয়। কোথায় আঘাত লাগলে প্রস্রাব বন্ধ হয়? তলপেটে। নাভির নিচে যদি আঘাত ধরে পড়ে, মানে যাকে বলে মূত্রথলিতে, অটোমেটিক প্রস্রাব বন্ধ হয়ে যাবে, ফুলে যাবে, তখন মূত্রথলি ফুলে যাবে, প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন আর্নিকা, আর্নিকা মন্ট, এটা কিন্তু মনে রাখবে। মূত্রথলিতে যদি আঘাত লাগে তো মাথা জোরে লাথি মারলো একটা ভদ্রলোক, লোক কারো লাথি মারলো তলপেটে লাগলো মূত্রথলিতে, প্রস্রাব অটোমেটিক বন্ধ হয়ে গেছে। চেঁচামেচি করতে থাকবে রোগীটি, কি করবো কি করবো। একটা মাত্র মেডিসিন আর্নিকা 200 পাওয়ার। যদি বয়স্ক লোক হয় 200 পাওয়ার, বাচ্চা হলে 30 পাওয়ার। 200 পাওয়ার যদি দেন, 1 ঘন্টা পর পর দেবেন প্রথম চান্সে, 1 ঘন্টা পর পর 2-3 ডোজ দেবেন। যখনই কমে যাবে তখন ডোজটা পাল্টে দেবেন, মানে কম করে দিতে হবে ডোজটা। দিনে দুবার দেবেন, সকালে বিকেলে। আর সঙ্গে দেবেন কি ম্যাকফাস্ট, যেহেতু এখানে মাসেলটা বেশি হাড়টা কম, এখানে ম্যাকফাস্ট কাজ করে। আর্নিকার সঙ্গে ম্যাকফাস্ট ভীষণভাবে কাজ করে, ভীষণভাবে কাজ করে, কল্পনা করা যায় না। আর যদি হাড়ে আঘাত লাগে সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস, হাড়ে আঘাত লাগলে ক্যালকেরিয়া ফসটা দেবেন, সঙ্গে আর্নিকা থাকবে। পরবর্তীতে আর্নিকার পরিবর্তে রুটা আসে। হাড়ে যদি আঘাত লাগে প্রথম চান্সে আর্নিকা দেবেন, পরবর্তীতে আর্নিকার পরিবর্তে রুটা আসে, অর্থাৎ আর্নিকার ক্রনিক আছে রুটা। আর যদি হাড়ে প্রচন্ড আঘাত লাগে তাহলে সেক্ষেত্রে সিম্পাইটাম আসবে, ক্ষেত্রে বিশেষ। যদি কোনো কোনো লোকের মাথায় আঘাত লাগে, মাথায় আঘাত লাগে মেনিনজাইটিস বা হয়ে যায়, যাকে বলে মস্তিষ্ক প্রদাহ, এরকম হয়। যদি আঘাত মাথায় জোরে আঘাত লাগে সেক্ষেত্রে মস্তিষ্ক প্রদাহ হয়, সেক্ষেত্রে কি দেবেন? আর্নিকামন, সিকুটা বিরসা এবং নেট্রাম সালফ।
মনে রাখবেন, মাথায় যদি আঘাত লাগে, মারাত্মকভাবে আঘাত লাগে, লাগার পর যদি মেনিনজাইটিস ভাব হয় বা মস্তিষ্ক প্রদাহ, মস্তিষ্ক ভুল বকা তাকে বলে, ভুল বকতে থাকে, যখন মাথায় আঘাত লাগে না তখন সে ভুল বকে, উল্টো পাল্টা বকতে থাকে, তার ব্রেনের গন্ডগোল, ব্রেন আঘাত লাগেছে, যখন ব্রেনে মনে হচ্ছে ব্রেনের আঘাত লাগেছে, তাতে উল্টো পাল্টা বলতে বলতে ভুল বকতেছে, সেক্ষেত্রে কি দেবেন? সিকুটা ভেরোসা, আর্নিকা মন্ট এবং নেট্রাম সালফ। আর্নিকা মন্ট আগে দেবেন, তাহলে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, তারপর সিকুটা ভেরোসা আসবে, আর লাস্টে আসবে নেট্রাম সালফ। আর্নিকা মন্ট দেওয়ার পরে যদি বোঝা যাচ্ছে যে নেট্রাম সালফের সিমটম এসে গেছে, সেক্ষেত্রে নেট্রাম সালফ দেবেন। আর্নিকা মন্ট যদি দেন, বয়স্ক হলে 200 পর 1 ঘন্টা পর পর দেবেন 2-3 ডোজ, দেওয়ার পরে ভুল বকাটা বন্ধ হয়ে যাবে। যখনই ভুল বকাটা বন্ধ হয়ে যাবে তখন আস্তে আস্তে তাকে ওষুধ চেঞ্জ করতে হবে, কি সিমটম আসে সিমটমের উপর নির্ভর করে ওষুধ প্রয়োগ করতে হবে। এইবার ঘটনা আছে, দেখা যাচ্ছে তার মস্তিষ্ক আঘাত লাগার পরে সে ভুল বকতেছে বা মেনিনজাইটিস বা ঠিক আছে, মস্তিষ্ক প্রদাহ যাকে বলে, তখন তাকে আর্নিকা দেওয়ার পর সঙ্গে কিন্তু দিতে হবে ক্যালিফসটা। ক্যালিফসটা কেন দিতে হবে? ক্যালিফসটা দেওয়ার পর তার যে ব্রেনের যে গন্ডগোলটা ওটা আস্তে আস্তে নর্মাল এসে যাবে, কারণ তার স্নায়ুতে আঘাত লেগেছে, স্নায়ুতে আঘাত লাগার পরে ক্যালিফসটা ভালো কাজ করবে। অর্থাৎ আর্নিকার পর ক্যালিফসটা দিয়ে দেবেন, 1 ঘন্টা পর পর দেবেন, 4 ট্যাবলেট দিনে 3 বার বা প্রথম চান্স 1 ঘন্টা পর পর দেবেন যত সময় সম্ভব হয়। তাহলে রোগীটা অতি সত্বর 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে রোগী সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু নিজের অভিজ্ঞতায় বা নিজের আইডিয়া বুঝতে হবে যে এই রোগীটাতে এইখানে আঘাত লেগেছে কী দেওয়া যায়, এগুলো জানতে হবে। তার জন্যই আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করে তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ডিটেলস বলে যাচ্ছি, আপনারা কিন্তু বুঝে নেবেন। শুধু ভিডিও দেখবেন এবং তার সঙ্গে বই মিলাবেন, দেখবেন আপনাদের সহজ হয়ে যাবে, বুঝতে সহজ হবে, চিকিৎসা করতে সহজ হবে, কাউকে ওষুধ দিতে সহজ হবে, কোনো রকম কোনো ভুল হবে না। আমি কিন্তু পোটেন্সিও বলে যাচ্ছি, যখনই কোনো ইমার্জেন্সি কেস দেখবেন তখন সেখানে arnica 200 power, hypericum 200 power, symphytum 200 power আপনি 1 ঘন্টা পর পর দেবেন অন্তত এমার্জেন্সি ক্ষেত্রে, অন্তত 4টে 5টা করে দিয়ে দেবেন 1 ঘন্টা পর পর, দেখবেন রোগী চরম আকার সুস্থ হচ্ছে। এটা কিন্তু আমার অভিজ্ঞতা।